বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students, welcome to PRC Foundation. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, তোমাদের ক্লাস ফোরের প্রথম অধ্যায় কি আছে? সংখ্যা ও স্থানীয় মান। এটা নিজে করি অনুশীলনী প্রশ্ন। নিজে করিটা কি? অনুশীলনী প্রশ্ন। অনুশীলনী প্রশ্নের ১ নম্বর প্রশ্নটা এখন আমরা সলভ করব। ১ নম্বর প্রশ্নে কি বলছে দেখো, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। তো ১ নম্বর প্রশ্নে কি বলছে, ৭২,৫১০ সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান কত? স্থানীয় মান নির্ণয় করার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা কনসেপ্ট আছে ম্যাথের ক্ষেত্রে, সবসময় মনে রাখবে concept is power, CONCEPT, concept is power. এটা হচ্ছে ম্যাথ, মানে তোমার যদি কনসেপশন ক্লিয়ার থাকে তাহলে তুমি ম্যাথমেটিক্স অনেক ভালো পারবে। তো স্থানীয় মান নির্ণয় করার জন্য কি করতে হবে? স্থানীয় মান নির্ণয় করার কনসেপ্ট হচ্ছে একক, একক, তারপরে কি দশক, একক দশক, তারপরে কি শতক, শতক, তারপর কি হাজার, হাজার, এরপর হচ্ছে অযুত, অযুত, তারপর হচ্ছে কি লক্ষ, লক্ষ, নিযুত, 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 আর পরিশেষে কি কোটি। এই কনসেপ্টটা মনে রাখতে হবে, ঠিক আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটা হচ্ছে স্থানীয় মান নির্ণয়ের কনসেপ্ট। একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক, শতক স্থানীয় অঙ্ক, হাজার স্থানীয় অঙ্ক, অযুত স্থানীয় অঙ্ক, লক্ষ স্থানীয় অঙ্ক, নিযুত স্থানীয় অঙ্ক, কোটি স্থানীয় অঙ্ক। দেখো কয়টা আছে? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। তার মানে ১ লাখ মানে একের পরে ৬টা শূন্য, ১০ লাখ মানে একের পরে ৭টা শূন্য, ১ কোটি মানে একের পরে ৮টা শূন্য, ঠিক আছে? তো এইখানে দেখো কি বলছে যে ৭২,৫১০ বলা হয়েছে কি ৭২,৫১০, এই সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান কত? তো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটা গণনা করার জন্য সবসময় ডান দিক থেকে গণনা করতে হবে, বাম দিক থেকে না, ঠিক আছে? বাম দিক থেকে না, ডান দিক থেকে। তাহলে ডান দিকে কি আছে? শূন্য, তার মানে কি এটা হচ্ছে একক।
তারপরে কি আছে 1, তার মানে এটা কি দশক। তারপরে কি আছে 5, তার মানে এটা কি দশক। একক, দশক, শতক, শতকের পরে কি আছে? শতকের পরে আছে হচ্ছে হাজার। শতকের পরে কি আছে? হাজার আছে। মানে একক, দশক, একক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে শতকের পরে কি আছে? হাজার আছে। তার মানে হাজারের স্থানীয় মান হচ্ছে দুইয়ের স্থানীয় মান কি? হাজারের ঘরে হাজার। তার মানে হচ্ছে গ নাম্বার হচ্ছে আমাদের রাইট আনসার। ওকে, কনসেপ্ট কিন্তু ক্লিয়ার রাখতে হবে সবসময়, এটা মনে রাখবে। এরপরে প্রশ্ন কি বলছে? 0 9 8 3 অঙ্কগুলো দ্বারা বৃহত্তম সংখ্যা গঠন করলে 8-এর স্থানীয় মান কত হবে? 0 9 8 3 এই চারটা অঙ্ক দ্বারা একটা বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে। তো এখানে কনসেপ্ট যেটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে স্থানীয় মান গঠন করতে হলে, বড় অঙ্কের সংখ্যা গঠন করতে হলে শূন্য শূন্য সব সময় সব সময় সব সময় শেষে বসে, শেষে বসে বড় অঙ্কের ক্ষেত্রে। এটা কিসের ক্ষেত্রে? বড় অঙ্কের ক্ষেত্রে। আর ছোট অঙ্কের ক্ষেত্রে কি হয়? ছোট অঙ্কের ক্ষেত্রে ছোট সংখ্যার পরে শূন্য বসে। ছোট সংখ্যার পরে, ছোট সংখ্যার পরে শূন্য বসে। তাহলে কনসেপ্ট হচ্ছে বড় অঙ্ক গঠনের ক্ষেত্রে, my dear students, কনসেপ্টটা কি? বড় অঙ্ক গঠনের ক্ষেত্রে শূন্যটা সবার শেষে বসবে, আর ছোট অঙ্ক গঠনের ক্ষেত্রে ছোট সংখ্যার পরে শূন্যটা বসবে। ঠিক আছে, শূন্য বসাতে হবে। তাহলে আমাদের সংখ্যা কি কি? 0 9 8 3, 0 9 8 3। এখানে দেখো সবচাইতে বড় সংখ্যা কোনটি? যেহেতু আমরা বড় সংখ্যা গঠন করব, সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9। তাহলে প্রথমে 9 বসালাম। এরপরে কি 8, 8 হচ্ছে 9-এর পরের বড় সংখ্যা। এরপরে কি 3, 3 বড় সংখ্যা। তারপরে কি 0, 0 বসালাম। এবার বলছে কি যে 8-এর স্থানীয় মান কত হবে? 8-এর স্থানীয় মান কত হবে? তাহলে আমরা গুনি, ডান দিক থেকে গুনবো, একক, দশক, শতক। তাহলে 8 কোথায় আছে? শতকের ঘরে আছে। তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে এখানে দেখো, অ্যান্সারটা হচ্ছে 8 এককের ঘরে, 80 দশকের ঘরে, 800 শতকের ঘরে। তাহলে 8টা কোথায় আছে? এখানে শতকের ঘরে আছে। ঠিক আছে, এরপরে দেখো 27,00,534 কত অঙ্কের সংখ্যা? 27,00,534 কত অঙ্কের সংখ্যা? এইখানে কনসেপ্ট যেটা, 3 নম্বর প্রশ্নে কি বলছে? 27,00,535 কত অঙ্কের সংখ্যা? এইটা যদি তুমি বুঝতে চাও তাহলে তোমাকে আগে কি করতে হবে। দেখো এই জায়গাতে যে কনসেপ্টটা আছে সেটা হচ্ছে কি যে হাজার আর অযুত মিলে এক গণনা করতে হয়, মানে হাজার আর অযুত মিলে হাজার পড়তে হয়। হাজার আর অযুত মিলে কি পড়তে হয়? হাজার পড়তে হয়। লক্ষ আর নিযুত মিলে লক্ষ পড়তে হয়, এটা মনে রাখতে হবে। লক্ষ আর নিযুত মিলে কি লক্ষ, হাজার আর অযুত মিলে হাজার, ঠিক আছে? হাজার আর অযুত মিলে হাজার, লক্ষ আর নিযুত মিলে লক্ষ। তাহলে দেখো এক অযুত সমান 10,000। এক অযুত সমান কত হয়? 10,000। এক অযুত সমান হয় 10,000। My little champions, এক অযুত সমান 10,000 হয়। এক নিযুত সমান হচ্ছে 10 লক্ষ হয়। এক নিযুত সমান কত হয়? 10 লক্ষ হয়। তাহলে এখানে কনসেপ্ট দেখো 27 লক্ষ বলছে, প্রশ্নে কি বলছে? 27,00,534 কত অঙ্কের সংখ্যা? তাহলে 27 লক্ষ বলছে মানে নিযুত পর্যন্ত আসবে। তাহলে সংখ্যাটা কত হবে? দেখো নিযুত পর্যন্ত যদি আসে তাহলে 1 2 3 4 5 6 7, 7 অঙ্কের সংখ্যা, 7 অঙ্কের সংখ্যা, গ নম্বর রাইট অ্যান্সার, ঠিক আছে? গ নম্বর হচ্ছে রাইট আনসার। এখন তুমি বলবে যে স্যার এইভাবে বুঝাইলেন, বোঝাচ্ছি তোমাদেরকে, মানে বোর্ডে লিখে বোঝাচ্ছি। 27 লক্ষ তুমি যদি অঙ্কে লিখো তাহলে কি হবে? সাতটা সংখ্যা দিতে হবে, তাহলে 2 10 7 27, এরপরে কি 27 লক্ষ কত বলছে? 27,00,534, 27 লক্ষ, এরপরে কি 534, এটা হচ্ছে সংখ্যা। তাহলে দেখো কয়টা আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, সাতটাই তো আছে। 1 2 3 4 5 6 7, ঠিক আছে? তাহলে 27,00,534 হচ্ছে 7 অঙ্কের সংখ্যা। ওকে, এরপরে দেখো my dear students, 4 নম্বর প্রশ্ন কি বলছে? 4 নম্বর প্রশ্ন বলছে 4 8 8 6 0 7 অঙ্কগুলো দিয়ে গঠিত বৃহত্তম জোড় সংখ্যা কত? 4 8 8 6 0 7 অঙ্কগুলো দিয়ে গঠিত বৃহত্তম জোড় সংখ্যাটা কত? দেখো এখানে জোড় সংখ্যার একটা কনসেপ্ট আছে। জোড় সংখ্যার শেষে জোড় সংখ্যার শেষে সব সময় হয় 0, 2, 4, 6 বা 8 হবে। জোড় সংখ্যার শেষে সবসময় 0, 2, 4, 6 বা 8 এর যে কোনো একটা থাকতে হবে। জোড় সংখ্যার শেষে সবসময় 0, 2, 4, 6 বা 8 এর যে কোনো একটি থাকতে হবে, তাছাড়া সেটা জোড় সংখ্যা হবে না। আর বিজোড় সংখ্যার শেষে বিজোড় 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 সংখ্যার শেষে অবশ্যই থাকতে হবে হচ্ছে 1 থাকতে হবে, অথবা 3 থাকতে হবে, অথবা 5 থাকতে হবে, অথবা 7 অথবা 9, এর যে কোনো একটা থাকতে হবে। তাহলে এবার আমাদের সংখ্যাটা কত দেওয়া আছে? 4 8 8, 4 8 8, তারপরে কত দেওয়া আছে? 6 0 7, 6 0 7। এই সংখ্যাগুলো নিয়ে গঠিত বৃহত্তম জোড় সংখ্যা কত? তাহলে এর আগে আমরা কি জানলাম? শূন্যটা সবার শেষে হবে। তাহলে এই সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? 8, এরপরে আবার 8, তারপরে বড় সংখ্যা কোনটি? 7, তারপরে বড় সংখ্যা কোনটি? 6, তারপরে বড় সংখ্যা কোনটি? 4, তারপরে বড় সংখ্যা 0। তাহলে প্রথমে শেষে কি শূন্য আছে? তাহলে এই বৃহত্তম সংখ্যাটাই হচ্ছে জোড় সংখ্যা। ঠিক আছে, এই বৃহত্তম সংখ্যাটাই হচ্ছে জোড় সংখ্যা। এজন্য আমাদের অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হচ্ছে 8 8 7 6 4 0, 8 8 7 6 4 0, অর্থাৎ খ নম্বর is the right answer, 8,87,640। ওকে, এরপরে দেখো 5 নম্বরে কি বলছে? 5 নম্বর বলছে রথি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখে সাথীকে তার আগের সংখ্যাটি লিখতে বলল, সাথী কত লিখবে? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একের পরে 4টা শূন্য। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একের পরে 4টা শূন্য, একের পরে 4টা শূন্য। ওকে, এটা হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তোমাকে যদি বলে 3 অঙ্কের ক্ষুদ্র সম, 4 অঙ্কের ক্ষুদ্র সম সংখ্যা কত, তাহলে হবে হচ্ছে একের পরে 4টা শূন্য। ঠিক আছে, যদি বলে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, তাহলে কি হবে? একের পরে 2টা শূন্য। অর্থাৎ যে কোনো অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একের পরে তার সে কয়টা শূন্য। তাহলে এখানে আমাদেরকে 5 অঙ্কের বলেছে, তাহলে 5 অঙ্কের ক্ষুদ্র সংখ্যা কত? একের পরে 4টা শূন্য, তাহলে 5টা হয়ে গেল, তার মানে 10,000। তো বলছে এই সংখ্যাটা রথি ক্ষুদ্রতম সংখ্যাটা লিখলো, এবার সাথীকে বলছে তার আগের সংখ্যাটি লিখতে বললো। তাহলে যখন তার আগের সংখ্যা লিখতে বলবে, তার আগের সংখ্যা লিখতে বললে বিয়োগ 1, আগের সংখ্যা লিখতে বললে কি হবে? 1 বিয়োগ দিতে হবে, আর পরের সংখ্যা লিখতে বললে 1 যোগ করতে হবে। তাহলে আগের সংখ্যাই বলেছে, আগের সংখ্যায় কি বলছে যে আগের সংখ্যা লিখতে হবে। তাহলে এখন তুমি যদি 10,000 থেকে তুমি যদি 1 বিয়োগ করো, 10,000 থেকে 1 বিয়োগ করলে কি হবে দেখো, শূন্য আছে উপরে নিচে 1, তাহলে শূন্য থাকলে 10 ধরতে হবে, যেহেতু নিচে 1 আছে। তাহলে 1 আছে, কত হলে 10 পাবো? 9, হাতে থাকে 1, আবার নিচে 1 আছে, উপরে 10, তাহলে 1 থেকে 10 বাদ দিলে 9। অনুরূপভাবে এখানেও তাই, অনুরূপভাবে এখানেও তাই, হাত থাকে 1, এবার এই নিচের 1 আর উপরের 1 যোগ করলে মিলে যায়। এজন্য আগের সংখ্যাটি কত? 9,999, 9,999 হচ্ছে আগের সংখ্যাটি। So the correct answer is ঘ নাম্বার। ওকে, সো এরকমভাবে কনসেপ্ট ক্লিয়ার করে কনসেপ্ট বেসড পড়াশোনা তুমি যদি করো তাহলে তুমি অবশ্যই অবশ্যই ম্যাথমেটিক্সে ভালো করতে পারবে। এর বিকল্প কিন্তু কোনো রাস্তা নেই, অবশ্যই তোমার
করে পড়তে।